আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতাগণ, যে যেখান থেকে আমাদের এই ইসলামিক প্রশ্ন পর্ব অনুষ্ঠানের সাথে রয়েছেন এবং আমাদের অনুষ্ঠান দেখছেন, সবাইকে FQA channel ও মারকাজুল উলুম ফতোয়া সেন্টার, জয়নাবাড়ি, হেমায়েতপুর, সাভার, ঢাকা এর পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। লাল মিয়া মমিন শাহী থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, মহিলাদের জন্য গার্মেন্টস বা ফ্যাক্টরি বা অফিস আদালতে চাকরি করা এটা শরীয়ত সম্মত কিনা, জায়েজ আছে কিনা, বিষয় জানালে অনেক অনেক খুশি হব। লাল মিয়াকে এই প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, আমাদের যারা মা বোনরা রয়েছেন তাদের প্রথমত তারা যদি ছোট হয় তাহলে তার ভরণ পোষণের দায়িত্ব হচ্ছিল তার বাবার। বাবা না থাকে তাহলে বড় ভাই, যদি বড় ভাই না থাকে এবং বাসার অন্যান্য আত্মীয় স্বজন তাদের জিম্মাদারি না নেয়, এমত অবস্থায় যদি বাড়ির মহিলাদের বাইরে কাজ করার প্রয়োজন হয় তাহলে হালাল রুজি অন্বেষণের কারণে এই উদ্দেশ্যে যে হালাল রুজির মাধ্যমে আমি জীবনযাপন করব, তাহলে তার জন্য বাইরে কাজ করার অনুমতি রয়েছে। সেটি কোনো গার্মেন্টসে হোক, অফিসে হোক অথবা অন্য কোনো সংস্থায় হোক। তবে এক্ষেত্রে মহিলাদের জন্য পর্দা রক্ষা করতেই হবে। পর্দা রক্ষা না করলে তাদের গুনাহ হবে, আর এই গুনাহের কারণে তাদের আখিরাতে আল্লাহ পাকের কাছে ধরা খেতে হবে। এই জন্য মহিলাদের জন্য বাইরে কাজ করা এটা কোনো দোষণীয় নয়। তবে দোষণীয় এটাই, পর্দা ব্যতীত কারোর সাথে কোনো বিষয়ে লিপ্ত হয়ে যাওয়া। কেননা বাইরে কাজ করতে গেলে অনেক সময় অনেক কথাই বলতে হয়, সেজন্য অবশ্যই পর্দা রক্ষা করেই যেন হয়, পর্দার বাইরে যেন সেটি না হয়। এ বিষয়ে আমাদের মহিলাদের লক্ষ্য রাখতে হবে, যাতে করে ধর্মীয় বিষয় যেন অবশ্যই সামনে রেখে দুনিয়ার বিষয়ের পিছনে যেন আমরা থাকতে পারি, এমন যেন না হয় ধর্মকে আমরা পিছনে ফেলে দুনিয়াকে আমরা প্রাধান্য দিলাম। এই মাসলার রেফারেন্স হাওড়া আপনারা পাবেন সূরাতুন নিসায়ের 34 নম্বর আয়াতে, তাফসির মাযহারির 2 নম্বর খণ্ডে 310 নম্বর পৃষ্ঠায়, সহিহুল বুখারীর 5237 নম্বর হাদিসে, আব্দুল মুখতার 3 নম্বর খণ্ডের 572 নম্বর পৃষ্ঠায়, ফাতুল কদিরের 4 নম্বর খণ্ডের 309 নম্বর পৃষ্ঠায়, আপকে মাসাইল আর উনকা হালের 7 নম্বর খণ্ডের 76 নম্বর পৃষ্ঠায় যে মাসআলা বর্ণনা করা হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই মাসআলা প্রমাণ করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্ন উত্তর জানতে চাইলে এখন যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি FQA নামে ফেসবুক পেজ রয়েছে, সেখানে গিয়ে ফলো লাইক আমাদের পাশে থাকতে পারেন। চাইলে সেখানে কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাযথ সময় দেওয়ার চেষ্টা করব। ওমা আলাইনা ইল্লাল বালাগ।